আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, গত বারো তারিখের অ্যাপ্লাইকৃত সিজনাল বা এগ্রিকালচার ক্যাটাগরিতে Italy Visa আবেদনের রিসিট বা রিসিভুতা কবে হাতে পাবেন অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে। দেখুন প্রিয় ভাই এবং বোনেরা, আটচল্লিশ ঘন্টা কর্মদিবসের ভিতরে আপনার রিসিট হাতে পেতে পারেন, তবে অনেক ক্ষেত্রে আরও দেরিও হতে পারে, এটা নিয়ে চিন্তা করার কারণ নেই। মনে রাখবেন বন্ধুগণ, রিসিটটি হাতে পেয়ে খুশি হওয়ার চেয়ে আপনার রিসিটটি আসল এবং তেত্রিশ কেবি কিনা এটি জানাটা অত্যন্ত জরুরি। তেত্রিশ কেবি কিনা এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই আপনার মাধ্যম থেকে রিসিট এর অরিজিনাল পিডিএফ ফাইলটি নিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রিসিটটি আসল কিংবা নকল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন, তাহলে আমি অনুরোধ করব আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।